ভাইজান কি টাকা কিনছেন?
না ভাই, আমি আসলাম আসলে এখন দেখতেছি দাম বেশি চাচ্ছে তো এখনো কেনা হয়নি, আমি ঘুরে ঘুরে দেখতেছি।
কত টাকা চাচ্ছে? হাজারে
আসলে হাজারে একটা চাইলো পঞ্চাশ টাকা, আবার আর একটা বললো আশি টাকা, যেমন পঞ্চাশ টাকার নোটটা বললো আহ পঞ্চাশ টাকা বললাম না,
পঞ্চাশ টাকা। কোনটা বললো হাজারে? মানে হাজারে পঞ্চাশ টাকা, মানে কোনটা বাড়তি নিচ্ছে?
বাড়তি তো সবগুলাই বাড়তি ভাই। নতুন যে বিশেষ করে বিশ টাকার নোটে আপনার তিরিশ টাকা করে বাড়তি নিচ্ছে পার পিস নোটে, মানে এক বিশ টাকা শুধু নোটে তিরিশ টাকা করে নিচ্ছে এক একটা নোট প্রতি।
বাড়তি সবগুলো বাড়তি, মানে বিশ টাকা নোটে কত টাকা বাড়তি নিচ্ছে এক একটা নোটে?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বিশ টাকা নোট নিয়ে অনেক আপত্তি আছে, বিশ টাকা নোটে সামনে মন্দিরের ছবি কেন দেওয়া হলো, মসজিদের সরা, এটা নিয়ে আপনার মন্তব্য কি?
জি জি জি। বৈষম্য ঠেকাতে যে উদ্যোগটা নিছে, যে তারা বোঝাচ্ছে যে বৈষম্য ঠেকানোর জন্য মসজিদকে সরিয়ে মন্দির দেওয়া হয়েছে। এখানে আমি মুসলমান হিসাবে আমার একটা দ্বিধাদ্বন্দ্ব আছে। সব থেকে বড় একটা অভিযোগ হচ্ছে প্রথম প্রথম রংটা হচ্ছে যে তারা মসজিদকে সরিয়ে কেন মন্দির দিল, এখানে তো অনেক নোট ছিল, তারা যেহেতু বৈষম্য ঠেকাতেই এই উদ্যোগটা নিছে, তাহলে আমার কথা হচ্ছে মসজিদটা সরিয়ে কেন মন্দির দিল, এটা হলো প্রথম একটা রং। দ্বিতীয় রং হচ্ছে আপনি তারা চাইলে পারতো অন্যান্য নোটে দিতে, পঞ্চাশ টাকা ছিল, পাঁচ টাকা ছিল, দশ টাকা ছিল, হ্যাঁ সেদিকে কিন্তু তারা দিতে পারতো, কিন্তু এখানে কিন্তু সেই কাজটা করে নাই। তারা করছে কি মসজিদটা সরিয়ে মন্দির। এটা আসলে মুসলমানদের হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে, এটা কোনো মুসলমান মানতে পারে বলতে আমার মনে হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার মানে মন্তব্য হচ্ছে মানে এটা একদমই অ্যাকুরেট হয়নি নাকি?
না না, আমার মতে এটা অ্যাকুরেট হয় না। যদি এমন হতো যে তারা বিশ টাকার নোট বাদ দিয়ে পঞ্চাশ টাকার নোটে দিত বা ষাট মানে অন্য একটা নোটে দিত, সেটা বিষয়টা স্বাভাবিকভাবে নেওয়া যেত। কিন্তু এটা যেহেতু পঞ্চাশ টাকার নোট থেকে সরি বিশ টাকার নোট থেকে মন্দির মসজিদটা সরিয়ে মন্দিরটা দেওয়া হয়েছে, এটা টোটালি রং হয়েছে আমার মতে।
দুই হাজার। জি, আর পঞ্চাশ টাকা সত্তর টাকা করে নিছে।
সত্তর টাকা করে নিচ্ছে না?
হ্যাঁ, এক পিস সত্তর টাকা।
আচ্ছা, আর এটা এটার এটার যে বিশ টাকা নোটের যে মন্দিরের ছবি, এটা নিয়ে কোনো মন্তব্য আছে আপনাদের?
মন্তব্য তো আছে, এটা দেওয়া ঠিক হয় না।
ঠিক হয়নি, একদমই ঠিক হয়নি।
না, আগে মসজিদ আসলে মসজিদই ভালো ছিল, মুসলমানদের জন্য মসজিদই ভালো
ভালো ছিল। আপনার যেরকম আপত্তি আছে, হিন্দুদেরও তার আপত্তি আপত্তি থাকতে পারে,
আছে, হয়তো আছে তো সবারই আছে। আমগো তো মসজিদ দরকার আছিল, মন্দির দিছে মসজিদ, নাগরিক ঠিক আছে
তারাও তো তারাও তো এই দেশের ইয়া না, নাগরিক না, তো তাদেরও তো একটা মন্তব্য থাকে, এখানে মন্দিরের ছবি, এখানে মন্দিরের ছবি থাকা দরকার ছিল।
না। আগের টাকা এটা নতুন নোট বাই করো, তারা নতুন নোট বাই করো, আগের টাকা একটা এটা দিব গেলে টাকা উড়াই দিব, পুরান নোট উড়াই দিব শুনতেছি, এটা দেওয়া ঠিক হয় না।
আচ্ছা, এটা ঠিক হয়নি, আপনি এটা বিপক্ষে?
না, বিপক্ষ আমি।
আচ্ছা ঠিক আছে, ওকে, thank you.
ঠিক আছে।
বিশ টাকা কত টাকা বেশি? হ্যাঁ।